আসসালামু আলাইকুম। হাই গাইস, আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ সহমতে ভালো আছি। এখন আমি আপনাদের সাথে যে ম্যাচটি সম্পর্কে কিছু কথা বলবো, সে ম্যাচটি হলো কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, সেই পাঁচবারের চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন সেই ব্রাজিল বনাম উরুগুয়ের মধ্যকার ম্যাচ। তো আজকে ব্রাজিল বনাম উরুগুয়ের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হলো। এই ম্যাচটি সম্পর্কে কিছু কথা না বললে নয়। তো আজকে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছে উরুগুয়ের। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকাও নিচে 12-13 বার। তারা আজকে পরস্পর প্রতিযোগিতা, তারা আজকে মুখোমুখি হয়েছে উরুগুয়ের। যারা খেলাটি দেখেছেন তারা অবশ্যই অবগত আছেন যে আজকের এই ম্যাচে উরুগুয়ে এবং ব্রাজিল কেউই গোল করতে পারি নাই, গোল শূন্যভাবে ড্র হয় নির্ধারিত 90 মিনিটে। এই যে কত বাপদাদার আমাদের কত গল্প শোনায় ব্রাজিলের সমর্থকরা, যে ব্রাজিল এন করেছে ত্যান করেছে, এতবার কাপ নিয়েছে, এতবার চ্যাম্পিয়ন, কিন্তু সেই ব্রাজিল আজকে উরুগুয়ের সাথে পরাজিত হয়েছে টাইব্রেকারে। নির্ধারিত 90 মিনিটে ব্রাজিল 0, উরুগুয়ে 0। নির্ধারিত 90 মিনিটে যখন খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়, খেলাটি গড়ায় টাইব্রেকার অর্থাৎ পেনাল্টি শুট আউটে। সেই পেনাল্টি শুট আউটের মাধ্যমে ফলাফল নির্ধারণ হয়, যেখানে উরুগুয়ে 4টি গোল দিতে সক্ষম হয়, অপরদিকে ব্রাজিল মাত্র 2টি গোল দিতে সক্ষম হয়। উরুগুয়ের গোলরক্ষক একটি গোল ঠেকিয়ে দেয়, আরেকটি গোল বার পোস্টে লাগে বাইরে চলে যায়। অপরদিকে ব্রাজিলের গোলরক্ষক অ্যালিসন একটি গোল ঠেকিয়ে দিতে সক্ষম হয়। শেষ পর্যন্ত ফলাফল গিয়ে দাঁড়ায় তাই পেনাল্টি শুট আউটে ব্রাজিল 4, ব্রাজিল 2, উরুগুয়ে 4।
কোপা আমেরিকার আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, দ্বিতীয় না তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ থেকে ব্রাজিল উরুগুয়ের সাথে পেনাল্টি শুট আউটে পরাজিত হয়ে বিদায় নিয়েছে। পেনাল্টি শুট আউটে উরুগুয়ে 4টি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে ব্রাজিল মাত্র 2টি গোল দিতে সক্ষম হয়েছে। নির্ধারিত 90 মিনিটে খেলা গোলশূন্যভাবে সমতা শেষ হয়। গোলশূন্যভাবে দুই দলই খেলা শেষ করে। পেনাল্টি শুট আউটে গিয়ে উরুগুয়ে 4টি গোল দিতে সক্ষম হয়, ব্রাজিল 2টি গোল দিতে সক্ষম হয়। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে আজকে ব্রাজিল পরাজিত হয়েছে। সেই কথা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।